আসসালামু আলাইকুম। অনেকদিন পর আপনাদের কাছে একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আমি হাজির হলাম। তো রেগুলারলি আমি সব কিছু আপডেট দিতে পারি না, আমার এক্সাম চলে, তাছাড়া মানে অনেক প্রবলেম থাকে, ইম্পর্টেন্ট কোনো টপিক ছাড়া আমি আর কি আসি না। তো অনেকদিন পর আসলাম একটা খুবই ইম্পর্টেন্ট টপিক। এখন যেহেতু রেনি সিজন, বৃষ্টি বাদলার দিন, তো এই টাইমে আমাদের মাছের যে ট্যাঙ্কগুলো থাকে, ইনডোর হোক আউটডোর হোক, স্পেশালি আউটডোরে আপনার ফাঙ্গাল টাইপের ইনফেকশন বেশি হয়। যেমন আপনার ফাঙ্গাস, পরে আপনার এক্সটার্নাল অন্যান্য প্যারাসাইটগুলো, ফিনরোটেন, এগুলা হয়ে থাকে। তো এগুলার জন্য আমরা রেগুলার যা করতে পারি সেটা হলো মিথিলিন ব্লু ইউজ করতে পারি। অরিজিনাল যেগুলা পাওয়া যাচ্ছে ওগুলো ইউজ করতে পারি, কোয়ান্টিটিতে অল্প দিব। আর যারা বড় হাউসে করে বা পুকুরে করে, আমরা দেখা যাচ্ছে যে আমার এখানে যে বড় ট্যাঙ্ক আছে আমি ওটাতে পটাশ দিয়ে থাকি, অনেকে আবার চুন দেয়। তো যদি কি এগুলার চুন আর পটাশের পরিমাণ না বুঝেন, ইউজ করার মেথড না জানেন, তাহলে দেওয়ার দরকার নেই, দিলে আপনার সব মাছ মরে যাবে, এগুলো অনেক বেশি পাওয়ার হয়। তো আমি সাজেস্ট করব না, আমি লোকাল স্টোরে এটা পেয়েছি, এটা আর কি ঠেকাগাম চলে, এটা পুরোপুরি না, মেবি আপনার ইন্ডিয়ান বা অন্য কোনো জায়গা থেকে এটা আর কি, এটার যে মিথেন ব্লু এর দানাগুলো থাকে ওগুলো দিয়ে বানানো হয়। আমি খুব বেশি ক্লিয়ারলি বলতে পারতেছি না। তো এটা আমি ঠেকাগামি করেছি যে মোটামুটি চলে, আমার পটাশ দিয়ে কাজ চলে যায়। তাও মাঝে মধ্যে যে দেখা যাচ্ছে যে আমি কাউকে মাছ দিতেছি, তো তখন আর কি পটাশ দিতে দিতে পারি না, নাহলে তো অল্প পানিতে মাছ মরে যাবে, তখন আর কি এটা আমি ইউজ করি। আর আজকে কিছু মাছ আনলাম, ওইটার ক্ষেত্রে আমি ইউজ করেছি। তো আরেকটা ব্যাপার হলো ফিল্ট্রেশন। আমার খুবই পছন্দের একটা ইচ্ছা ছিল যে কে ওয়ান media, আপনারা দেখতেছেন অনেকগুলো কে ওয়ান media এনেছি। তো এটা আগে আমি একটা ইউটিউবের কাছে দেখেছিলাম, সে একুরিয়াম তারপর হাউসের ফিল্ট্রেশনের ক্ষেত্রে এটা দিয়ে ফিল্টার বানিয়েছিল হোমমেড। তো আমার ইচ্ছা ছিল কিন্তু কোথাও পাই নাই, কাটাবনে অনেক আগে দেখেছিলাম। তো আজকে গেলাম যা পারি সাধ্যমতো কেনার চেষ্টা করতে। তো এগুলোর কেজি হলো আপনার দুই হাজার টাকা, কেজি দুই হাজার টাকা। তো বর্তমানে আমি যে দোকান থেকে করেছি ওরা কেজি ষোলোশো হিসাব করে ই করেছে। এখানে আমার একশো গ্রামের থেকে একটু বেশি আছে। তো আমার এটাতে হয়ে যাবে, যেহেতু আমার ম্যাক্সিমাম ট্যাঙ্কে দেখা যাচ্ছে যে পাওয়ার ফিল্টার, টপ ফিল্টার এগুলো দেওয়া আছে, তো আউটডোরে আর কি আমি দিব। আর প্লাস আমার এই টার্টেল পন্ডে আমি কিছু দেওয়ার চেষ্টা করব, যাতে আমার মানে টার্টেলগুলার ফিল্টারেশনটা মোটামুটি হয়, যেহেতু এখানে এক্সট্রা আমি ফিল্টার ইউজ করতেছি না। তো আজকে আপনাদেরকে আমার টার্টেলগুলোর অবস্থা দেখাবো। তো এটা হলো আমার ফিমেল টার্টল, এর নাম হলো অ্যামাইনো আর মেলটার নাম হলো অ্যামিনো। তা বাইট করে, তো সাবধানে ধরতে হয়, খুব বেশি করে না কারণ পোষ মানানো। তবে এখন খাবার দেওয়া নাই তো এই কারণে আর কি মুখ খুলে রাখছে, হুট করে বাইট করতে পারবে। যে কালার দেখেন আপনি, মাশাআল্লাহ বেশ ভালোই হয়েছে। মাঝখানে আর কি এদের ফাঙ্গাস টাইপেরই হয়েছিল, এখন অনেকাংশে কম, উপর দিয়ে আবার একটু হয়ে গেছে। পানি চেঞ্জ করেছিলাম আমি, তো পানি স্যুট না করলে দেখা যাচ্ছে অনেক সময় ওরা কালার ছেড়ে দেয়। কালার ছেড়ে দিছে মানে যে ওদের ফাঙ্গাল টাইপের বা অন্য ফিন শেল রোট হয়েছে এমন কোনো কথা নেই, মাঝে মধ্যে ওরা নতুন এনভায়রনমেন্টে একটু প্রবলেম হয়। আর বাকি এতটুকুই, ঠিক আছে। সবাই সাবধানে থাকবেন আর ফিশগুলোকে একটু কেয়ার দেওয়ার চেষ্টা করবেন এই সিজনে। আর অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যেমন ফাইটার আর আমি বলবো কিছু টাইপের গাপ্পির ক্ষেত্রে এইটা হয় যে ওরা বেশি লাফালাফি করে, তো ওই এই এইসব ক্ষেত্রে আপনার যেই ট্যাঙ্ক দিবেন ওইটাতে যাতে আপনার একটা ছিদ্র থাকে, এক্সেস পানি যাতে বের হয়ে যায়, নাইলে আর কি মানে আপনাদের বেশ ভালো পরিমাণে লস হবে। ফাইটার দেখবেন যে নাই হয়ে গেছে, ফাইটার প্রচুর লাফালাফি করে, ওভারফ্লো যাতে না হয়। তো আজকের জন্য এতটুকুই। Happy fish keeping.